একজন সাহাবা নাবিকারিং সল্লুল্লাহ আলি সাল্লাম কে জিজ্ঞাসা করিলেন হজরত আবু উমামা রদি আল্লাহ তালা হইতে বর্ণিত যে নাবিকারিং সল্লুল্লাহি সাল্লাম কে আবু উমামা জিজ্ঞাসা করলেন হে রসুল্লাহ সল্লহি সাল্লাম আপনি বলেন যে ইমান কি জিনিস ইমান কাকে বলে আল্লাহ রসুল সল্ল আলি সাল্লাম বলে তিনি তোমার নিকট তোমার নেক আমল তোমাকে আনন্দিত করে তুমি তখন বুঝতে পারবে যে তোমার নেক আমল কখন ভালো হয়েছে তোমার কোন ভালো কাজ যদি তোমার দিলের মধ্যে আনন্দিত দেখা দেয় আনন্দিত হয় তোমার গর্ববোধ হয় এই কাজটা করে আমি অনেক ভালো আছি যদি এরকম মনে হয় আল্লাহর রসুল সাল্লা আলি সাল্লাম বলেছে তো তোমার মধ্যে ইমান আছে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম আরো এও বলেছে যে যে কাজটা করার পর দেখবে তোমার আনন্দ জায়গায় তোমার দুখিতে দুঃখিত হয় দুঃখিত করে

আপনি বলেন যে হজরত আবু উমামা রজুল্লাহ তালা আল্লাহ যে আপনাকে কথাটা জিজ্ঞাসা করেছেন ইমান কি জিনিস ইমান কাকে বলে আল্লাহ রসুম সোল্লুল্লাহ আলাই সাল্লাম বলেন ওগো শাব আর শোনো তোমরা যদি কোনো একটা কাজ করো সেই কাজটি করার পর যদি তোমাদের অন্তরে যদি আনন্দিত হয় তোমরা মনে করবা যে এটা আমার ঈমানের জন্য ভালো কাজ রয়েছে আর তোমরা যে কোনো কাজ করার পরে যদি তোমাদের অন্তরে যদি দুঃখিত হয় সেই কাজটা করার পরে যদি তোমাদের অন্তরে দুঃখিত হয় তো তোমরা মনে করবা যে কাজটার মধ্যে আমার ভালাই নয় আল্লাহ রসুল সাল্লাম বলেন ও গো উমামা তোমাদের মনে যখন অন্তরে যখন তোমাদের দুঃখিত দেখা দিবে তখন তোমরা মনে করবা যে তোমাদের আমল নামা ভালো হয় নাই তোমাদের এই কাজে কোনো সব নয় বরঞ্চ তোমাদের এই কাজে বোরাই রয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাম বলেন আরে উমামা শোনো শোনো আর এই কথাটা শোনো তোমরা কোন কাজ করার পরে যদি তোমাদের অন্তরে যে কোনো আনন্দিত হয় তো তোমরা মনে করবা এই কাজের মধ্যে আমার ভালাই রয়েছে এই কাজের মধ্যে আমার নেকি রয়েছে এই কাজের কাজের মধ্যে আমার ভালাই রয়েছে আমি আল্লাহ এই কাজটাকে সর্বোচ্চ মর্যাদায় পছন্দ করেছে । হে উমামা মা শুনো তোমরা এটা মনে করবা আচার মনে এটা মনে হয় যার কাজ করার পরে অন্তরে আনন্দিত হয় প্রকৃত ইমানদার আর তাকে বলা হয় তোমাদেরকে কারণ তোমাদেরকে রাস্তা আমি দিতে চাই আল্লাহ রসুল সোল্ল আলাই বললেন তোমরা বেশি বেশি করে এ আমল গুলো করবা দেখবা এ আমল গুলো করার পরে তোমাদের অন্তরে একটা আনন্দিত সৃষ্টি হবে তোমরা পারবা কিনা আল্লাহ রসুল সাল্লামের সাহাবারা হযরত আবু উমামা রবি আল্লাহ আনহ বললেন ইয়া রসুল আল্লাহ সাল্লাম আপনি বলুন তাড়াতাড়ি আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বললেন তোমাদেরকে বেশি নয় দু থেকে তিনটি কাজ তোমাদেরকে করতে হবে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বললেন এই কাজটা যদি তোমরা করতে পারো দেখবে তোমাদের কাজগুলো করার পরে তোমাদের অন্তরে কি হবে তোমাদের আনন্দিত সৃষ্টি হবে হজরত উমাম হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দেরি করবেন না তাড়াতাড়ি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই কাজগুলো হলো তোমরা সাদকায়ে জারিয়া হিসাবে যখন নেকি পেতে থাকবা তখন তোমাদের দেখবা অন্তরটা একবারে নুরে নুরান্বিত হয়ে যাবে তোমাদের অন্তরটা আনন্দ এই দিশে হারা হয়ে যাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু

করবে আর সে দোয়াটাই তোমার জন্য আনন্দিত হবে এ হজরত আবু উমামা রবিআলাহ তুমি এই কাজটা বেশি বেশি করে করবা তুমি এই কাজটা বেশি বেশি করে করবা দেখবা তুমি জান্নাতে প্রবেশ করবা দেখবা তোমার অন্তরটা নূরে নূরান্বিত হয়ে যাবে আনন্দ এই হারা হয়ে যাবে তুমি কল্পনাও করতে পারবে না এই কাজটার জন্য এই কাজটাতে তোমার কোনো বুরাই থাকবে না এই কাজটাতে তোমার ভালাই ভালাই থাকবে বলুন না একবার সুহান আমরা কারা কারা পারবো কারা কারা পারবো আমরা আমরা চেষ্টা করলে সকলে পারবো বলি ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে করার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ রসুল সাল্লি সাল্লামকে হজরত উমামা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল আপনি আর একটা কি কাজ করতে বললেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বললেন যে তোমরা যে কোন রাস্তার ধারে যে রাস্তায় তোমাদের দেখবে প্রচন্ড রোদ হয় ফাঁকা রাস্তা সে রাস্তা ধারে তোমরা কি করে একটা টিবাল অথবা একটা দারাখ মানে গাছ লাগিয়ে দাও দেখবা মানুষ যকমি ক্লান্ত হয়ে যাবে মানুষ ক্লান্ত হয়ে যাওয়ার পরে সে গাছের তলায় অথবা সে টিবাল থেকে যখন পানি পান করবে আর সে ছায়ার তলে যখন দাঁড়াবে তখন কি করবে তোমার জন্য সে মানুষটা দোয়া করতে থাকবে আর সে দোয়াটা পেয়ে তোমার দিলটা অন্তরটা তোমার হাসি ফুর্তিতে তোমার আনন্দ